Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার রক্ত নিতে এসেছিলো। আমার সারা গায়ে চুলকানির মতো, মানে চুলকাচ্ছে, কিন্তু চুলকানির কোনো দাগ নেই, শুধু ফুলে উঠছে। এমনকি মাথাতেও। এখন আমি মাথায় কালার করেছিলাম, তারপর থেকে এরকম হয়েছে। বেগুন, চিংড়ি মাছ, তারপরে কচু, শাপলা সব একসঙ্গে খাওয়া হয়েছে কয়েকদিন পর পর, মানে একদিনে খাওয়া হয়নি, পরপর কয়েকদিন খাওয়া হয়েছে। তা রক্তটা ওই জন্যই পরীক্ষা করা হলো। ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তার বললো যে, ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে একটা ওষুধ দিল ওই অ্যালার্জির, বললো এটা খাও আর ইয়ে করো, পরীক্ষাটা করিয়ে নাও। তা যাই হোক, আমি পরীক্ষা করতে দিয়েছি, রিপোর্ট আসলে তারপরে জানা যাবে। তা আজকে কী কী রান্না হয়েছে দেখতেই পাচ্ছেন। রান্নাটা কোনো আজকে ফ্যাক্টর না, আজকে আমি শুধু এসেছি গল্প করতে। আজকে আমাদের রান্না হয়েছিল ডিমের কারি আর পটল দিয়ে আলু দিয়ে আর ওই যে গোবিন্দভোগের চাল দিয়ে ওটা রান্না করেছিল। পটলের কি বলে জানি না, আমার বৌমাই করেছিল। এদিকে আমার নাতনি আর নাতনির বান্ধবী এসছে, ওরা খেলতে বসেছে। ওরা এখন রান্নাবাটি খেলছে, অনেক কিছু খেলছে। ওরা যে কী খেলছে আর মুখে কী বলছে আমি বুঝতে পারছি না। আমি খাটে বসে বসে ওদের ভিডিও করে যাচ্ছি। একটা ওদের ঘর, মানে ওর বন্ধু বান্ধবীর ঘর, একটা ওর ঘর। যাই হোক, এখন চলছে মিয়ানো চাপ, মানে নিম্নচাপ। হ্যাঁ, কেন মিয়ানো চাপ বললাম, বলছি সেটা। আর এই যে দেখছেন আজকে আমাদের রান্না হয়েছে ডিমের কারি, ওই পটলের একটা কি তরকারি আলু দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে করেছে, আর ডাল আর ঢ্যাঁড়স ভাজা। এই হচ্ছে আমাদের মেনু, আজকের মেনু। আর খুব বৃষ্টি হচ্ছে চারিদিক। এই ভিডিওটা আমার দুদিন আগের করা, 2-3 দিন আগের করা দেখছি রয়েছে, অতএব ভিডিওটাই আমি ছেড়ে দিই। আর এদিকে জন্মদিনের পরের দিনকে এই বেলুনগুলো নিয়ে এসছে আর কি। আমি প্রতিদিনের একটু একটু করে ভিডিও তুলে রেখে আমি আজকে এই ভিডিওটা ছাড়ছি। আপনারা দেখে বুঝতেই পারবেন একদিনের কিন্তু ভিডিওটা নয়। হ্যাঁ, আর বললাম না মিয়ানো চাপ, তখন রোদ ছিল, যখন আমি ভিডিওটা করেছি তখন আরও ঠাটা করছে রোদ, কিন্তু আমি যখন ভিডিওটার ভয়েস দিচ্ছি তখন এত বৃষ্টি হচ্ছে, চারিদিক এত মেঘ করেছে, কি বলবো। মানে আমি ছাদের ঘরে একটা ঘর আছে, সেই ঘরটায় এসে আমি ভয়েস দিই। তা সেখানে এসেছি ভয়েস দিতে, মিয়ানো চাপ চলছে বাইরে, আর আমি এখানে ভিডিও করে যাচ্ছি। ভিডিও করছি না, ভিডিওর ভয়েস দিচ্ছি। তা মিয়ানো চাপ কেন বলছি, আমাদের ঘরে একজন কাজ, ওর নাম ছিল মীরা। মীরাকে যদি বলতাম যে মীরা আসলে না কেন, হ্যাঁ মিয়ানো চাপ হয়েছে, কী করে আসবো বৃষ্টিতে ভিজে। আর ওই মিয়ানো চাপ কথা শোনার জন্য ওকে আমরা বারবার জিজ্ঞেস করতাম কি হয়েছে আজকে, কেন এলে না? না, নিম্নচাপটার মুখ দিয়ে বেরোতো না, ওই জন্য বলতো মিয়ানো চাপ। আমরা ওকে খুব খ্যাপাতাম, কি বলছে আবার বলো? ও বলতো এই মিয়ানো চাপ হচ্ছে এখন, কী করে আসবো, আসতে পারবো না। তা ওকে আমরা কোথায় বকবো না, তা ওই মিয়ানো চাপ শোনার জন্য ওকে 10 বার করে জিজ্ঞেস করতাম এই কী হয়েছে আজকে, মিয়ানো চাপ। আর এখন দুদিন ধরে মিয়ানো চাপ চলছে। আমাদের এদিকে তো এখন মেঘ করেছে, মানে প্রচণ্ড জোরে বৃষ্টি হবে। আর আমি এখন ছাদের ঘর থেকে আমি দেখতে পাচ্ছি মেঘ, প্রচণ্ড মেঘ। আমি এখন তাড়াতাড়ি করে নিচে নামবো। আর এই গাছগুলো অনেক দিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে আমি বীজ পুঁতেছি, এবং সেগুলো ঝিঙে গাছ আর এই গাছটা অনেক দিন আগেই হয়েছে। এখানে দেখুন অনেক দুবার ফসল তোলা হয়ে গেছে, মানে একবার তুলেছিলাম আমি ভিডিও করিনি, আর এইটা দ্বিতীয় দিন। এবার গাছটা মরে যাচ্ছে, আর হবে কি না জানি না, দেখি যদি হয় একটু জল টল দিয়ে সার দিয়ে যদি আবার হয় দেখি। তো দুবার এরকম বেশি হয়নি, আজকে যতটা তুলেছি ততটাই তুলেছিলাম, সেদিনও ততটাই তুলেছিলাম, কিন্তু আমার ভিডিওটা করা হয়নি। আর উচ্ছে গাছগুলো হচ্ছে। আর এটা কি আমি বুঝতে পারছি না, বিনস না বরবটি সেটাই বুঝতে পারছি না, কিন্তু দেখতে অনেকটা বিনসের মতো হয়েছে সবগুলোই। আর খেতেও অনেকটা বিনসই মনে হচ্ছে, বরবটির মতো স্বাদ লাগছে না বা বরবটির গন্ধটাও আসছে না। আর কিন্তু কী যে হয়েছে আমি নিজেও জানি না, কোনো দিন তো লাগাইনি বরবটি গাছ, ওই জন্য বুঝতে পারছি না এটা কি বরবটি না বিনস। আপনারা জানলে বলবেন। আর ঝিঙে গাছে অনেক ফুল এসছে, জানি না ঝিঙে ফুল মানে ঝিঙে দাঁড় হবে কি না, যদি হয় আপনার সাথে শেয়ার করব। আর এখানে একটা জিনিস লাগিয়েছি যেটা আমি জানি না সেটাও হবে কি না। এখানে আমি লাগিয়েছি ড্রাগন ফ্রুটের বীজ, যে বীজগুলো আছে ড্রাগন ফ্রুট খেয়েছি আমরা লাল রঙের, সেই তার বীজগুলো লাগিয়েছি। এখন আমি বিকালবেলা ছাদ থেকে চলে এসেছি নিচে, এবার সন্ধে হয়ে গেছে। আমি এখন নাতনিকে পড়তে বসিয়েছিল, আমি এসে আমার ছেলেকে দেখাচ্ছি দেখ এগুলো কী। ও ঠিক বলতে পারছে না বরবটি না বিনস। আমরা তো বরবটি কিনি লম্বা লম্বা, আর এগুলো একটু ব্যাকা ধরনের, সবগুলোই কিন্তু একটু সামনের দিকটা সরু আর পেছন মাঝখানটা মোটা, তার ব্যাকা। আর বীজটা বেশ খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগছিল, তা খেলাম। আর সন্ধ্যের সময় মেয়ে এলো, ও প্রতিদিনই 8টা 9টা নাগাদ একবার করে আসে সন্ধ্যের পরে, ওর ছেলেকে নিয়ে ওর বর আসে। তা ও দিয়ে নিয়ে এসেছিলো তালের ফুলুরি। আর এটা এসছে ওর বাপের বাড়ি থেকে, মানে মৌয়ের বাপের বাড়ি থেকে পুজো করেছিল, সেই পুজোর প্রসাদ, তালের ফুলুরি, লুচি, সুজি। হ্যাঁ, আমার ভিডিও এখানেই আমি শেষ করলাম। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু, যা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি বা করেননি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনটা বাজিয়ে দেবেন। আর যারা পুরনো বন্ধু তাদের অনেক অনেক ভালোবাসা, আদর, আশীর্বাদ সব কিছু দিলাম। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থাকলেই আমি আনন্দিত।